নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বৃহস্পতিবার থেকে লাগাতার বর্ষণের ফলে শনিবার সকাল থেকে মধুরা ফুঁসতে থাকে। রবিবার সকালবেলা মথুরা নদী বিপদসীমা অতিক্রম করার ফলে বিভিন্ন এলাকা প্লাবিত করেছে, যার ফলে শিলচর কুম্ভীরগ্রাম ভিআইপি সড়কের কিছুটা অংশে জল উঠে পড়ায় বিমান যাত্রীদের যাতায়াতের অসুবিধা সৃষ্টি হচ্ছে। একই অবস্থা উধারবন্দের শিলচরের যাত্রী চলাচলের ক্ষেত্রেও। উধারবন্দ 6 মাইল থেকে গোসাইপুর পর্যন্ত ভিআইপি সড়ক দিয়ে জল বয়ে যাবার ফলে যান চলাচলে বিঘ্নতা সৃষ্টি হয়েছে। এদিকে বন্যার ফলে দয়াপুর সেতু এলাকা, শাহবাগ, চলিতাকান্দি, 56 হাল, দয়াপুর সিআরপিএফ ক্যাম্পে যাবার রাস্তা জলে টইটুম্বর। এদিকে দুর্গানগর পঞ্চম খণ্ডের পুরো এলাকা জলমগ্ন। Diet road, TT club road, Satsanga Ashram road, petrol pump এলাকা, কালীবাড়ি রোড সড়ক দিয়ে জলের স্রোত বয়ে যাচ্ছে। এদিকে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম বন্যা প্লাবিত এলাকা ঘুরে বন্যার্তদের খোঁজ খবর নিচ্ছেন। বিভিন্ন এলাকায় জল নিষ্কাশনের নালাগুলোতে আবর্জনা থাকায় উধারবন্দের অনেক এলাকা জলমগ্ন হয়েছে। বিধায়ক সোম তা জানতে পেরে জিপসি নিয়ে নালা পরিষ্কার করার ফলে জল নালা দিয়ে নেমে যায়। এদিকে বন্যা পরিস্থিতির দিকে নজর রেখে চলেছে স্থানীয় প্রশাসন। নিহার কান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।